মনে রাখবেন, জীবনে এমন সময় আসতেই পারে যখন চারপাশের সবাই আপনাকে ভুল বোঝে, আপনাকে ঠকায়, আপনার বিশ্বাস ভাঙে। আপনি একা হয়ে পড়েন, ভাবেন কেউই আর পাশে নেই। কিন্তু আপনি ভুলে যাবেন না, দুনিয়ার সব মানুষ যদি আপনাকে ফেলে দেয়, তবুও সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবেন না। তিনি সব দেখেন, আপনার সব কষ্ট, চোখের জল, নীরবতা সবই তিনি জানেন। আপনার সঠিক প্রতিফল তিনি দেবেনই। হয়তো আজ না হয়তো কাল না, কিন্তু একদিন ঠিকই। শুধু সময়ের অপেক্ষা। শেষে নিজেকে হারাবেন না, কারণ আপনি একা নন। Sad Soul Bangla. এরকম আরও হৃদয় ছোঁয়া ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।